মোহাম্মদ রিয়াজুল ইসলাম একশো নব্বই, মোহাম্মদ রাকিব এ কে এম রাকিব চুরানব্বই,
সহসভাপতি রিয়াজুল ইসলাম একশো নব্বইতে ভোট পেয়েছেন। এ কে এম রাকিব ছাত্রদল
কিশোয়ার আঞ্জুম সাম্য ছয়।
ছাত্রদল সমর্থিত প্রার্থী পেয়েছেন চুরানব্বই,
সাধারণ সম্পাদক আব্দুল আলিম আরিফ একশো সাতাশি, খাদিজাতুল কুবরা ছাপ্পান্ন, ইভান তাহসিব তিরিশ।
একশো সাতাশি পেয়েছেন।
সাধারণ সম্পাদক মাসুদ রানা একশো তেহাত্তর, বি এম আতিকুর রহমান তানজিল একানব্বই, শাহিন মিয়া একুশ। মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক মোহাম্মদ নুরনবী একশো সাতাত্তর, অনিক কুমার দাস একশো নয়, খিজির আল সিফাত সাত। শিক্ষা ও গবেষণা সম্পাদক মোহাম্মদ শাহরিয়ার জুবায়ের দুইশো উনিশ, ইব্রাহিম খলিল একান্ন, নুসরাত চৌধুরী জাফরিন একুশ। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মোসাম্মদ সখিমন খাতুন একশো একান্ন, মোহাম্মদ মাশফিকুল ইসলাম রাইন তেহাত্তর, মোহাম্মদ তানভীর মাহমুদ শিহাব তেতাল্লিশ। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক নূর মোহাম্মদ একশো বাষট্টি, মোহাম্মদ আল শাহরিয়ার শাওন চুয়ান্ন, মোহাম্মদ উমর ফারুক পঁয়ত্রিশ। আইন ও মানবাধিকার সম্পাদক হাবিব মোহাম্মদ ফারুক আজম একশো সত্তর, অর্ঘ্য দাস অর্ঘ্য শ্রেষ্ঠ দাস বায়ান্ন, আফি আফিকা লেভিন মৌমি ছত্রিশ।
জয়, জয়, আমাদের ভিতরে ভিতরে।
আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নৌশিন নোয়ার জয়া একশো সাতষট্টি, না এটাকে সাতষট্টি, একশো একশো সাতানব্বই, একশো সাতানব্বই।
ও, দেখা হয়েছে, দেখা করে আসছি। ভালো, ঠিক আছে, ভালো হয়েছে।